Hello everyone, welcome back to my channel. আজকে আমার একটা বিশাল স্বপ্ন পূরণের দিন, আর তার সঙ্গে ভীষণ মন খারাপ জানো তো। আর তোমরা ব্লগেতে দেখতেই পাবে আমরা ভীষণ মানে আমাদের রিয়াকশানটা কী ছিল শেষ পর্যন্ত। তো যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তাই সাজুগুজু করে তো যেতেই হবে। তো সেই জন্য বিছানায় সব মিলিয়ে রেখেছিলাম যে সাজবো বলে। তারপর ভাবলাম যে যা গরম আর এতটা যখন জার্নি করে যেতে হবে, তাই সব কিছু নিয়ে চলে যাই, ওখানে গিয়ে একেবারেই রেডি হব, সেটা বরঞ্চ বেশি ভালো হবে। ব্যাগেতে সব প্যাক করে নিয়েছি, আর ওখানে গিয়ে যখন রেডি হব তাই আর কোনো কিছু না করে মুখটাকে পুরো কভার করে নিয়েছি, নিয়ে যাচ্ছি। আর প্রত্যেক দিনের মতোই ও আমাকে হাফ রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়েছিল, কারণ ওরও তো টাইমে অফিস আছে সেই জন্য। আর বাকিটা আমি টোটো করেই চলে যাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি স্টুডিওয়। যাই এই গরম থেকে ভিতরে যাই, গিয়ে এবার মুখের কভারটা খুলে একটু রেস্ট করে তারপরে কি আজকে সাজলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে special day বলে দিদি কি ভালোভাবে সেজে গুজে এসেছে, আর কি মিষ্টি কি সুন্দর লাগছে, ভাষায় প্রকাশ করতে সত্যিই পারছি না। তো আমরা সবাই এখানে রেডি হয়ে চলে এসেছি, তখন সবাই মোটামুটি এসেও গেছে। তো আজকে ভীষণ আনন্দের দিন একটা, ভীষণ আজকে সবার স্বপ্ন পূরণের দিন। তো চলো দেখাই যাক আজকে সারাদিনটা কীভাবে কাটলো আমাদের। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি আমার নতুন জীবনের পথ চলা শুরু করছি। অবশ্যই পাশে থেকো সবাই, অবশ্যই সাথে থেকো। তাহলে চলো আর দেরি না করে আমরা যে কীরমভাবে কাটালাম সেটা দেখে নিই।
আমরা সবাই নভিস সেখানে, মানে হ্যাঁ নিজেরা নিজেরা তো সবাই সাজে, সেটা আলাদা কথা। মানে সেখানে যে আমি পরীক্ষার দিনে ওই রেজাল্টটা পাবো প্রত্যেকের থেকে, মানে প্রত্যেকের মধ্যে একটা আলাদা আলাদা ইউনিকনেস ছিল সেদিনকে। মানে এ এটাই বেস্ট করেছে, ও হেয়ার বেস্ট করেছে, ও মানে আই makeup বেস্ট করেছে, এ পুরো জিনিসটাকে এত মানে আমি সত্যি আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, মানে মানে এটা মানে আমি সত্যি বলে বোঝাতে পারবো না। মানে ওটা আমার কাছে এত আনন্দের ছিল জিনিসটা। এবং জিনিসটা মানে আমি সেদিনকে বলতে পারিনি, সেদিনকে পরীক্ষার দিনকে সবার মাঝখানে আমি বলতে পারছিলাম না। ব্যাপারটা হচ্ছে প্রত্যেকের মধ্যে একটা আলাদা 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 ব্যাপার। যেমন মানে কিভাবে বোঝাই ব্যাপারটা, একদম তাই। মানে এবার আমি পরপর যাই, ধরো স্নেহার দিকে একটু ক্যামেরাটা দিয়ে দাও তো, স্নেহার ভিডিওটা করি।
আমার চোখ।
ধরো স্নেহার ক্ষেত্রে মানে এক এক করে যাচ্ছি। স্নেহার ক্ষেত্রে প্রথম দিন স্নেহার আইব্রো, ও স্নেহার আইব্রো কিছু ছিল। ব্যাপারটা হচ্ছে স্নেহা ভাবতো যে পারবো কি পারবো না এরকম। আমি স্নেহাকে বললাম, স্নেহা জাস্ট এইটা করো। আমি বলেছি, ও শুনেছে।
আমি বলেছি ও শুনেছে, শুনতেও লাগে। দেখো ব্যাপারটা হচ্ছে কি হয়, যখন আমরা কোনো একটা জায়গা থেকে একটু বেশি কিছু শিখে আসি, আমি যখন আবার আর একটা জায়গায় শিখি, এটা আমার একজন স্যারের থেকেই শেখা, আবার যখন আর একটা জায়গায় শিখি কি হয়, আগেরটা তো আমি ভুলতে পারি না, এটার সাথে ম্যাচ করতে না পারলেই তখন আমার একটু ক্ল্যাশ হয় জায়গাটার মধ্যে, না আমি পরেরটা ঠিক করে নিতে পারি, না আমি আগেরটা ঠিক করে করতে পারি।
না। হুম।
তো আমি যখন পুরোটাই প্রথম থেকে শিখছি, তাহলে এটাই আমি জেনে গেলাম হ্যাঁ এটাই হয়। ওর ক্ষেত্রে ব্যাপারটা এরকমই, যে যেখানে শুধু এঁকে চলে আসতো, আইব্রোটা শুধু খাবলা খাবলা করে এঁকে চলে আসতো, সেই জায়গায় না এটা একটু ব্লেন্ড হবে, এইটা দেখো এটার থেকে একটু উঁচু হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। উঁচু হবে।
এই ব্যাপারটা মানে ওর ক্লাসের চেঞ্জ আজকে ওর সাজার মধ্যে দেখো পুরো প্রকাশ পাচ্ছে। মানে প্রথম দিন আর আজ চিনতে পারা যায় না,
দুটো পুরো পুরো আলাদা।
দুটো আইব্রো পুরো আলাদা, পুরো লুক ওভারঅল দেখো।
একদম, হ্যাঁ।
মানে ও যখন makeup শুরু করেছিল বেস থেকে যখন পর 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 যাচ্ছে, একদম শেষে এসে আমি এখানে বসেই দেখছিলাম, আজকেই এখানে বসে দেখছিলাম যে কি করবে এবারেও, কি করবে, কি করবে এবারেও।
এটা এটা রেকর্ড করো, আমার দিকে নয়, নিচের দিকে।
ও তো বেসটা এতটা হেভি করলো, আচ্ছা ও কি ম্যানেজ করতে পারবে তো, আচ্ছা দেখি দেখি কি করে কি করে। প্রথমে ভাবলাম আমি বলি যে স্নেহা বেসটা একটু কমাও, তারপরে ভাবলাম না, আমি দেখি ও কি করে, আমার এটা দেখা দরকার যে ও কিভাবে ম্যানেজ করে। এবং সত্যি এখন ওকে দেখো, মানে প্রথমে যে সাদা ব্যাপারটা আমরা বেস makeup করার সময় যেটা আমরা সবার ক্ষেত্রেই হয়, পুরো সাদা হয়ে যাচ্ছে, তারপর আস্তে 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 ডাউন হচ্ছে, একদম ও পুরো নিজের মতন সে নিয়েছে, ওই কিছু বলারই নেই, মানে সত্যি কিছু বলার নেই, মানে অল ওভার। এবং ও আজকে লিপস্টিক চুজ করার সময় আমাকে জিজ্ঞাসা করলো যে দিদি কোনটা লাগালে ভালো লাগবে, আমি বললাম হয় ডার্ক রানি না হয় অন্য কিছু একটা। ও নিজে যে লিপস্টিকটা চুজ করেছে এখন ওর আইডিয়া হয়ে গেছে যে হ্যাঁ রানি মানে রানির সাথে রানি নয়, রানির সাথে অন্য কিছু করা যায়, মানে রেড পরেছি মানে রেডের সাথে একদম টকটকে লাল পরে চলে আসবে এরকম ব্যাপার নয়, এটার সাথে আমাকে বুঝে শুনেই করতে হবে, আমাকে কোনো একটা হাইলাইট করতে হবে, কোনো একটাকে কমাতে হবে।
হ্যাঁ।
তো এখন তুমি শিখে গেছো পুরো ব্যাপারটা। এবার তোমার পরীক্ষার দিন অনুযায়ী বলি, পরীক্ষার দিনটা তো ছোট চুল বলে এক হচ্ছে ঘাবড়াচ্ছিলে, এবার সেই জায়গা থেকে ধরো আমি তোমাকে একটু হেল্প করেছি,
পরীক্ষার দিন বলতে শুরু করেছে, ওর হাত কাঁপছে।
হ্যাঁ হাত পুরো জল ওর।
আর আমার মাথার এখানে ঘাম হচ্ছে।
এবার এই যে ওভারঅল ব্যাপারটা কত সুন্দরভাবে ম্যানেজ করেছিলে, মানে এটাই হচ্ছে মানে হ্যাঁ আমি শেখাতে পেরেছি।
অবভিয়াসলি, এটা তো বটে।
আর আমি তোমাকে এখানে বসে অন ক্যামেরা বলছি, আমার যা কিছুই প্রবলেম হোক দিদি, আমার এটা সেট হয়ে গেছে, তুমি আমার কাছে সেট হয়ে গেছো। আমার যা কিছুই প্রবলেম হোক, আমি পরে আরো ভালো হেয়ারস্টাইল আমি তোমাকে বলবো, দিদি আমাকে এটা শেখাও, দিদি আমাকে এটা করাও।
হ্যাঁ, সেটা আমি আছি, অবশ্যই আছি, সেটা না, হ্যাঁ।
আমি যা শিখি এই ব্যাপারে তোমার কাছেই শিখবো, তুমি নয় তো কেউ নয়।
না না, এটা একদম করো না।
না, এটা আমার জন্য, এটা আমার জন্য।
আচ্ছা, ব্যাপারটা বলছি, আমাদের প্রত্যেকের থেকে কিছু না কিছু শেখার আছে, প্রত্যেকের থেকে।
হ্যাঁ, কিন্তু সবার দেখি তো লাস্ট কিন্তু তোমারটাই দেখি, আর সেইটাই কিন্তু মাথায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে সহজভাবে যেরকম ভাবে, মানে যেটা, হ্যাঁ বুঝতে পেরেছি, এক একজন এক একজনের কাছে।
সহজভাবে শাড়ি পরা তো এতদিন সবার দেখেছি, কিন্তু ওই যে এটা বেঁধে এরম ওই একটা ভিডিও পুরো শাড়ি পরা, এটাকে পুরো এ বলে দিলে, মানে
আর ওটা পুরো মাথায় রয়ে যায়, মানে বেরোতে চায় না।
তখন তোমাদের কারোর হেয়ার হয়নি, আমি ক্লাসে যতটুকু ধরো যতজনকে দেখেছি সেই বেস করে সোমাদিকে একটা কথা বলেছি যে সোমাদি আমার মনে হচ্ছে এরা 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 খুব ভালো এগোচ্ছে, এরা খুব ফাস্ট কাজ ধরবে, খুব ফাস্ট তাড়াতাড়ি কাজ করবে।
এবার সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আর কি একটা বিরাট স্বপ্ন পূরণ, যেটার জন্য আজকে সমস্ত কিছু, সেই সার্টিফিকেশান ডে। তো এটা একটা আলাদাই অনুভূতি, কোনো ভাষাতে এটা প্রকাশ করতে সত্যিই পারছি না।
Congratulation, many many congratulation সবাইকে, সবাইকে, সবাইকে।
thank you, thank you.
তোমাকে অনেক বড় হও, আর সবে এটা শুরু, এটা সবে একটা পালক হয়েছে, এরপর পরপর অনেক পালক,
একদম তোমার হাত থেকে পালকগুলো এক করবো।
অনেক অনেক, এখন আমাদের অনেক কিছু দেখার বাকি, অনেক নতুন নতুন কাজ করার বাকি, তাই তো?
একদম, হ্যাঁ, আলাদা আলাদা, তোমাকে আরো চমকানো বাকি।
একসাথে কাজ করা বাকি, আলাদা আলাদাভাবে কাজ করা বাকি, আর অনেক কিছু বাকি, সবে শুরু। তোমরা আমাকে সারপ্রাইজ দিয়েছো তোমাদের পরীক্ষার দিনে, এরকম আমি সারপ্রাইজ আরও পেতে চাই, আর সেটা অবশ্যই আমি তোমাদের প্রোফাইল থেকে পাবো।
একদম।
তো এটা কিচ্ছু না, এটা সবে শুরু, তাই তো? একদম। চলো ছবি তুলি।
দেখি, এটা আমি কভার পিকচার করবো।
আর একটু দূর থেকে
আর একটু দূর থেকে।
সরে আসো তাহলে একটু।
না, কিচ্ছু নয়,
এ কি
শুধু রিং লাইট নিয়ে।
এটা খুবই ভালো, এটা সাসপিশিয়াস।
ঘাড়টা সোজা কর।
ভালো এসেছে।
वाह, हमको ऐसा एक वीडियो चाहिए कल से और उतना सीधा हमको
তুই আমাকে করিস সেটা স্নেহা করেছে।
আসো।
পজ করি।
কোনো দূরের বলে কিছু মনে হয়নি, সবসময় মনে হচ্ছে তোমরা আমার খুব কাছের, খুব ক্লোজ, খুব ক্লোজ, খুব ক্লোজ। তো সেই জায়গা থেকে এটা সবে শুরু, এটা সার্টিফিকেট দিয়ে ক্লাসটা শেষ হচ্ছে আমাদের, বাট আমাদের এই জার্নিটা পুরো শুরু, একদম কাঁদবে না। এটা একটা বিশাল বড় একটা তোমার কাজের জায়গা শুরু হচ্ছে। আজকে থেকে মাথা এরম উঁচু করে হাঁটবে, তোমার একটা পরিচয় হচ্ছে। একদমই হ্যাঁ, আমি বুঝতে পারছি।
বুঝতে পারছি।
আমি তোমার কালকে ভয়েস মেসেজটা শুনে আমার খুব মানে যেটা মনে হচ্ছিল আমি আর বলতে পারছি না, একদম মন খারাপ।
Thank you. Pose দিচ্ছে।
Obviously. Thank you, আগেই বলে দিলাম, thank you.
Celebrator.
আমার মানে এইবারের ব্যাচে সবাই হচ্ছে মা দুর্গা, সবাই সব কাজে পটু, মানে আমার কিছু করতে হয় না, আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, সবাই সব কিছু করে দেয়।
বেস্ট টিচার লিখা এটা কেন?
ঠিক আছে, মানে এডিট করে বসিয়ে দেবে। একটু চুলটা করো, কি হয়ে গেল চুলটা?
না না, সুন্দর ইচ্ছা করলাম। হ্যাঁ,
ওকে ওকে, হ্যাঁ এক সাইডে মুখের সামনে থেকে সরাও।
সব ফটো আলাদা আলাদা আছে।
আয়না দেখে ঠিক করো এখানটা।
হ্যাঁ, এখানটা উস্কো খুস্কো হয়ে গেছে। ওয়াও, মানে বলতে বোঝাতে পারবো না, আমার কথা আটকে যাচ্ছে, মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
হেল্প করে দিই তোমাকে, কেন আমরা এক্সাইটেড, তোমার পছন্দ নতুন স্টুডিওর জন্য দিয়েছি। মানে ওটা দেখলেই মনে হবে যে আমাদের একটা ব্যাচ ছিল।
স্নেহাদি যাও।
একদম। আমার নিজের স্টুডিওটায় তো অবশ্যই আমি চেষ্টা করব, আমার যবে থেকে শেখাচ্ছি প্রতিটা ব্যাচের যা যা জিনিস আমার কাছে রয়েছে সেগুলো কিছু জিনিস আমি ব্যবহার করেছি।
কিছু করতে পারি না আমি।
ওয়াও,
अच्छे टाइम आएंगे इसलिए अच्छे करिए।
Thank you, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর সব থেকে ভালো লাগছে উডেন ফিনিশ, আমার ওখানটাও হবে উডেন, উডেন ফিনিশিংয়েরই হবে।
হ্যাঁ,
ভীষণ ভালো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমাদের 5টা বেজে গেছে, কারোর খাওয়া নেই।
কিছু মনেই হয়নি।
5টা করি। হ্যাঁ,
খিদে পায়ও নি।
আজকের দিনটা ক্লাসের থেকেও যেন ফার্স্ট ফার্স্ট ভাবে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভীষণ এগোচ্ছে,
তোমার পছন্দ হয়েছে দিদি?
ভীষণ সুন্দর হয়েছে। Thank you, thank you প্রত্যেককে, thank you প্রত্যেককে। খুব সুন্দর। স্নেহা মনোদীপারা এটা দিয়েছিলেন।
হ্যাঁ,
আমি বলছি না, আমার কাছে মানে প্রত্যেকটা আমার মনেও থাকে যে মোটামুটি কারা কোনটা দিয়েছিল, এবং আমার ওগুলো খুব মানে খুব টাচি হয়ে গেছে ব্যাপারগুলো। আমি চেষ্টাও করি সেগুলো রাখার, এখানে তো কিছু সাজাতে পারবো না।
ওই জন্যই এটা,
এই জন্যই দেওয়া, আর বড় করে দিয়েছি একদম।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, thank you.
ওই জন্যই এটা।
খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
এটা মানে
Best teacher I ever meet. Seriously.
সবাইকে আবারও কংগ্রাচুলেশন। সবাই নতুন পথ চলায় যেভাবে এগিয়েছো সেইভাবে পেছনে না তাকিয়ে সব কিছুকে সাদা হলুদ ভাত মেশানো দুটোই, তার সাথে একটা করে চিকেনের পিস থাকে। ও হাত ধোয়া সব এক।
সেটাই। না।
আচ্ছা রাখি, ওদিকটা একটু বার করো তো।
একটুখানি একটু রিয়া দিদিমণি মণিদীপা আছে, হ্যাঁ।
বড়
हमको भी तो लो, हमको ब्लॉग में आते हैं।
ইয়েস, তুই তো ফেমাস।
হয়ে গেছে, রাখি দিই। ওদিকে কতজন হচ্ছে দেখো তো, সবাই যে যার মতো নিয়ে নাও।
মণিদীপা।
মণিদীপা, মণিদীপা একটা থালা।
আজকে যেমন আনন্দের দিন, যেমন আনন্দও হচ্ছে, সেরকম যেন ভিতরে ভীষণ খুব কষ্ট লাগছে, ভীষণ খারাপ লাগছে যে মানে আমাদের জার্নিটা হয়তো এখান থেকে শুরু হয়েছে, এখনও অনেক প্র্যাকটিস বাকি, অনেক কিছু বাকি, কিন্তু তবুও যেন কোথাও একটা যেন কিছু শেষ হয়ে গেল, এটাই মনে হচ্ছে। তো আজকে আমাদের মানে তরফ থেকে দিদির জন্য ছিল কিছু সামান্য ছোট গিফট, তোমরা দেখতেই পেলে দিদি কত সুন্দর ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিয়ে নিল আর কি। আর এটা ছিল দিদির তরফ থেকে আমাদের জন্য একটা সারপ্রাইজ, তো আমরা কেউই জানতাম না, তো এটা দিদি একদম হঠাৎই সারপ্রাইজটা আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে। তো সেই জন্য এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর সবাই মিলে খুব আড্ডা, ইয়ার্কি, গল্প এসবই চলছিল খেতে বসে বসে। আর এখানে দেখো আমরা সবাই একদম গোল করে, একদম গোল টেবিল বৈঠকের মতো। এই সময়টাকে তো আর ফিরে পাবো না, তাই জন্য ভীষণ এত সুন্দর মুহূর্তগুলোকে যে তো আর ফিরে পাবো না, যেন মনে হচ্ছিলো সময়টাকে এখানেই ধরে রেখে দিই। ব্যাস, এবার আস্তে আস্তে সবার বাড়ি যাওয়ার পালা, তো সেই জন্য সবাই গুছিয়ে গাছিয়ে একটু নিচ্ছি। আর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওইভাবে শাড়ি পরে এইভাবে আসতে পারবো না। তো ভীষণ মন খারাপ লাগছিলো, বারবার ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছিলাম সে মানে তখন ওই মুহূর্তটাতে। তো এত গল্প, এত মজা, এত হয়তো সবটাই আবার চলবে, কিন্তু যেন যেন মনের ভিতর কোথাও একটা খারাপ লাগা ভীষণভাবে কাজ করছিলো, আর সেই জন্যই বারবার ইমোশনাল হয়ে পড়ছিলাম। শুধু আমি নয়, ক্লাসে যতজন আছি সবাই, যেন মনে হচ্ছিলো এই সময়টাকে যদি ধরে রেখে দেওয়া যেত, এর থেকে বোধহয় ভালো আর কিছু হতো না বা হয়ও না। তো এটাই আর কি, মানে শুরু হচ্ছে একটা নতুন জার্নি। তো তোমরা সবাই পাশে থেকো, সবাই মানে কী বলবো সাথে থেকো। আর এখানে রিমাও তাই, মানে সবাই একটা চলে আসার মুহূর্তে ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়ছিলাম। দিদিকে যেন ছাড়তেই ইচ্ছা করছিল না যে কারোর যে চলে আসবো, সবই হবে, কিন্তু তবুও যেন কোথাও একটা সবারই খুব খারাপ লাগা কাজ করছে। স্বপ্ন পূরণের দিন হলেও যেন মন খারাপটাই বেশি হাইলাইট হয়ে যাচ্ছে আমাদের কাছে।
আর এই জায়গাটাকে খুব মিস করবো, স্টুডিওটাকে। মানে যাওয়া হবে, প্র্যাকটিস হবে, সব কিছুই হবে, কিন্তু তবুও কোথাও একটা যেন এই জায়গাটাকে মিস করব। তাই সবাই মিলে যতটা আর কি ফটোশ্যুট করা যায়, যতটা সবাই মিলে একসঙ্গে থাকা যায়, সেটাই করছিলাম। তো চলো এবার বাড়ি ফেরার পালা, মোটামুটি প্রায় সন্ধে পেরিয়ে রাতের দিকেই সময় যাচ্ছে, তো সেই জন্য সবাইকেই অনেকটা অনেকটা করে যেতে হবে। তো সবাই মিলে তাই বেরিয়েই পড়লাম। আর ওদিকে দেখো দিদি দাঁড়িয়ে আমাদের সি অফ করছে, আমরা দিদিকে বলছি আবার আসছি। তো এই আর কি চলছে। তো মন খারাপ নয়, কাজের মধ্যেই আবার ফিরে আসবো, কাজ দিয়েই আবার ফিরে আসবো, সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে আনন্দ হই হুল্লোড় হবে, এই বলেই আর কি নিজেদের সান্ত্বনা দেওয়া। আজকে ভীষণ ভালোভাবে আনন্দ করা হয়েছে, আজকে একটা ক্লাসটাই পুরো অন্য রকম হয়ে গেছিলো। তো ভীষণ ভালো মজা করা হয়েছে, আড্ডা দেওয়া হয়েছে, আর এসবই মানে খুব ভালো ভালো মুহূর্ত আর কি সবাই মিলে স্পেন্ড করেছি। তো চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক। আর বাড়ি গিয়ে আজকে যার জন্য আমি আজকে এই মানে এত আমার স্বপ্নটাকে অ্যাচিভ করতে পারলাম, এটা তার হাতেই তুলে দিচ্ছি। ও যেভাবে আমাকে সাপোর্ট করে, যেভাবে আমার পাশে থাকে অল টাইম, যদি আজকে এইটা না আমি পেতাম হয়তো এই পথটা এতটা সহজ হতো না বা এতটা স্মুথ হতো না। আর এই যে রিং লাইটটা দেখছো, এটা দিদির দেওয়া, তো বাড়িতে এসেই এটা দেখছি। আর এইখানেই আমার সার্টিফিকেটটা থাকবে, আমার ঘরের আমার সবচেয়ে স্পেশাল জায়গায়। তো এখানেই ও সার্টিফিকেটটা সেই জন্য রেখে দিচ্ছে, যাতে এটা মানে আমার সারাক্ষণ আমার সঙ্গে থাকে আর আমার মানে একদম আমার কাছে থাকে। তো তাই জন্য একদম এখানেই সার্টিফিকেটটা সেট থাকছে। কথা দিচ্ছি তোমাদের অনেক অনেক কাজ আমি উপহার দিতে থাকবো, তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার স্বপ্ন পূরণের সঙ্গে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ব্লগে। Bye bye.